মাঝে মাঝে একটু ঘুরতে হয় বুঝলে। দেখো একটু শহর থেকে অন্যদিকে অন্য রাস্তায়, দারুণ লাগছে দেখছো। একটু আগে বৃষ্টি হলো, ওই যে মা বাবার সামনে, দারুণ ওয়েদারটা খুব সুন্দর লাগছে, হালকা হালকা ঠান্ডা হাওয়া। এদিকে অনেকগুলো বাড়ি হয়ে গেছে এখন, আগে ছিল না অতটা। একটু উঁচু নিচু আছে, মনে হয় ধানের জমি। ঘুরছি হেঁটে হেঁটে। তো গাইস একটা ভাইকে জিজ্ঞেস করলাম যে মেলাটা কদিন হবে, তো আজকেই শেষ হয়ে যাবে মেলা। আর এইগুলো পুরনো আগের বছরের এগুলো মূর্তি রয়েছে অনেক। Hey guys, welcome to my new vlog. তো একটা পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? ওই দেখো উপরে একটা পাখির আওয়াজ। আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, আমি, মা আর বাবা। মা মুখটা দিকে করো। আমরা, আমি আছি স্কুটিতে আর মা বাবা আছে বাইকে। চলো ভিডিওর সাথে থাকো। মাঝে মাঝে একটু ঘুরতে হয় বুঝলে। দেখো একটু শহর থেকে অন্যদিকে অন্য রাস্তায়, দারুণ লাগছে দেখছো। একটু আগে বৃষ্টি হলো, ওই মা বাবার সামনে, দারুণ ওয়েদারটা খুব সুন্দর লাগছে, হালকা হালকা ঠান্ডা হাওয়া। এদিকে অনেকগুলো বাড়ি হয়ে গেছে এখন, আগে ছিল না অতটা। এদিকে সব দেখো। চলো ভিডিও সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। আমাকে দেখাও। তো গাইস এই মাত্র এসে পৌঁছালাম মা রঞ্জ কালী মন্দির।
এইগুলো পুরনো আগের বছরের এগুলো মূর্তি রয়েছে অনেক।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, যমরাজ কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
চলো। তো গাইস মন্দিরের পিছনের দিকে মেলা হচ্ছে, আমি মা বাবা তিনজনে আসলাম। এই যে আমরা দেখো কি নিয়েছি মাথাতে, আমারটা টেরা করে দিয়েছে দেখো, মাঠটা ঠিক আছে। তো চলো ভিডিওর সাথে থাকো। মেলাটা বেশ ভালোই বড় বুঝলে, দেখো মেলাটা ভালোই বড় মেলাটা, কিন্তু জমিটা যে আছে একটু উঁচু নিচু আছে, মনে হয় ধানের জমি। ঘুরছি হেঁটে হেঁটে। তো মেলা এখনো শুরু হয়নি, একটু সন্ধ্যা পড়বে তখন মেলাটা শুরু হবে। একদম এটা মনে হয় ধানের জমি, উঁচু নিচু হয়ে আছে পুরো, হাঁটতে কষ্ট হচ্ছে, কারণ আমাদের অভ্যাস নেই হাঁটার এতগুলোতে। কারণ সোজা থাকলে ঠিক আছে, কিন্তু এরা তো উঁচু নিচু কি আর বলবো। এই দেখো অনেক দোকান, ভালোই দোকান আছে। আজকে থেকে শুরু হয়েছে মেলাটা, তো জানি না কদিন হবে। চলো ভিডিওর সাথে। তো গাইস একটা ভাইকে জিজ্ঞেস করলাম যে মেলাটা কদিন হবে, তো আজকেই শেষ হয়ে যাবে মেলা, আর কালকে থেকে শুরু হয়েছে একটু একটু, আজকে সম্পূর্ণ শুরু হয়েছে একদম ভালো করে। তো আজকে সম্পূর্ণ একদম হয়ে মেলা একদম শেষ। চলো ভিডিওর সাথে থাকো।
বললে হবে আমি করেছি।
তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও এরকম ভিডিও দেখার জন্য, আর একটা লাইক করে দিও। তো তোমাদের জায়গাটা বলি, মালদার দিক থেকে গেলে নারায়ণপুর যে বিএসএফ ক্যাম্প স্ট্যান্ডটা রয়েছে সেটা পার করে একদম ডান দিকে ঢুকে যেতে হবে। মোটামুটি ধরো ছ সাত কিলোমিটার এরকম হবে। মহিষবাতান জায়গাটা, থানাটা মহিষবাতান, আর মা রঞ্জ কালী মন্দির। কে কে তোমরা গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এবার প্রথমবার গেলাম, এর আগে মা বাবা গিয়েছিল, তো মা বললো যাবো যাবো, তো আমি চলো ঘুরেই আসি এবার নতুন একটা জায়গা। তো অবশ্যই যেও তোমরা ঘুরতে, খুব ভালো লাগবে। মেলাটা একদম অন্যরকম মেলা, মাটিগুলো একটু উঁচু নিচু আছে, একটু সাবধানে হাঁটাহাঁটি করো। আর হচ্ছে মেলাটা দুদিন হয়, তো রাত্রে পুজো হবার পর সেই সেই রাতটা হয় একটু, আর তারপরের দিনটা হয় মেলাটা। তো আজকের মতো চলো, টাটা, বাই, গুড নাইট।